আলাইকুম প্রিয় ভাই বোনের, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিয়ের ভিডিও, বিয়ে খাইলাম, এখন তো বউ ভাত আবার খেতে হবে, তার জন্য কিন্তু আমরা সবাই রয়ে গেছি, আসি নাই। এই যে কেউ কেউ বসে আছে খাওয়া দাওয়া শেষ করে, খাওয়া দাওয়ার ভিডিওটা আর নেওয়া হয় নাই। তারপর সবাই সাজগোজ করে রেডি হচ্ছে, বউ ভাতের অনুষ্ঠান খেতে যাবে। সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে যে আয়নার মধ্যে সাজগোজ আর কতটুকু দরকার। আবার রেডি হয়ে বসে আছে যে ওরা বাইরে বের হয়ে যাচ্ছে। এখানে আমি কিছু বিয়ের আগের ভিডিও অ্যাড করছি, যখন নাকি বিয়ে পড়ানো হয়েছিল তখন বাসার মধ্যে ঘরোয়াভাবে ছোট করে অনুষ্ঠান করা হয়েছিল। জামাইয়ের ঘের ধরা হয়েছিল, এই যে জামাই শালিরা জামাইকে ফুল দিতেছিল। এই যে জামাইয়ের ডালা সাজানো হয়েছে, জামার বাইরা জামাইয়ের সাথে বসে আছে। তখন কিন্তু বলছিল যাইতে, কিন্তু আমি যাই নাই। খাওয়ার পরে জামার ভাই জামাইয়ের হাত ধোয়াই দিতেছিল। সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। এই যে এটা বউ ভাতের যেখানে অনুষ্ঠান করা হয়েছে এখানে, এই যে বউকে বউ ভাতের দিন রেডি করে বসায় রাখছে এখানে, আর বাকিরা খাওয়া দাওয়া করতেছে। আমরাও গেছিলাম কিন্তু জায়গা পাইনি, তারপর দাঁড়ায় আছি। যেখান থেকে খাবার দিতেছিল, সার্ভ করতেছিল, আমরা ওইখানে যে দাঁড়া দেখতেছিলাম যে ঠিক মতো নিতেছিল কিনা। এই যে মহিলাটা কিন্তু এই কেটারিংয়ের দায়িত্বে। এই যে জামাই দেখতেছে দাঁড়ায় দাঁড়ায় যে সবাই ঠিক মতো খাইতেছে কিনা। পরের দিন আর ভিডিও নেওয়া হয়নি। সকালবেলা নাস্তা টাস্তা খেয়ে তারপরে সবাই কিন্তু যার যার মতো চলে আসছে। এই যে কোথাও গেলে কত কত গাট্টি, বরিশালের বরিশাল ছাড়াই গাট্টি হয়ে যায়। আগে তো বলতাম বরিশালের খাতার গাট্টি। এই যে সবাই কিন্তু বের হয়ে যাচ্ছে, বাসা থেকে বের হয়ে গেছে। আমি আসছি আর একটু পরে। আমার বাচ্চা তো অসুস্থ দেখছিলেন, ডাক্তার দেখাইছিলাম, ওর আবার গ্যাস না হইতে হবে, তার জন্য আমি আসি নাই, পরে আসছি। আমি আস্তে আস্তে বাড়িতে রাত হয়ে গেছে।
এই যে আমি যখন বাড়িতে আসতেছিলাম গাড়ি দিয়ে বাজার হয়ে দেখলাম যে আমাদের গ্রামে প্রতি বছরই এই সময় মেলা বসে, উরুস, ওইখানে মেলা বসছে। এই যে অনেক দোকানপাট, কিন্তু এই মেলাতে আমার আর যাওয়া হয়নি, এই গাড়ি থেকেই দেখা পর্যন্তই শেষ। মেলাটা কিন্তু অনেক দিন থাকে, পাঁচ ছয় দিন, কিন্তু তারপরও আমি যেতে পারি নাই। অনেক দোকান বসে, সব কিছুই পাওয়া যায় মেলার মধ্যে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।